Everybody is performing so well.
এই সিনেমাটা যদি আপনি না দেখেন আপনাদের মিস।
খুব তাড়াতাড়ি আজকে তো আমি প্রিমিয়ারে এসেছি, বাট আমি তথাদাকেও বলেছি আমি টিকিট কেটে আবার আমার সপরিবারে দেখব।
It's a great presentation, great acting and great script. It's a power packed performance.
তো ওই ডায়লগগুলো তো আমার হৃদয় ছুঁয়ে গেছে যে
is like এই ছবিটা হলে এসেই দেখা উচিত, because ওই না হলে ওই গা শিরশিরানি ওই ফিলিংটাই পাওয়া যাবে না।
যারা মানুষের চোখে অবহেলিত তাদের কথা মাথায় রেখেই তথাগত মুখার্জির পরিচালনায় নতুন ছবি পারিয়া ইতিমধ্যেই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়ে গিয়েছে, কিন্তু এবার হচ্ছে পারিয়া দর্শকদের মনে কতটা জায়গা করে নিল সেটাই এবার দেখার পালা। আর আজকে পারিয়ার গ্র্যান্ড প্রিমিয়ার রয়েছে, আমরা সেখানেই রয়েছি এবং এই গ্র্যান্ড প্রিমিয়ারে চাঁদের হাট বসে গিয়েছে। কারা কারা এলেন, কোন কোন সেলিব্রিটিরা এলেন, চলুন ঝটপট দেখে নেওয়া যাক।
বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম সিনেমা হয়নি, তাই I am so happy যে এরকম একটা সিনেমার প্রিমিয়ারে আমি আছি। I think সবার এই সিনেমাটা দেখা উচিত, সবার, মানে বাংলা সিনেমার পাশে থাকুন এগুলো বলবো না, এই সিনেমাটা যদি আপনি না দেখেন আপনাদের মিস, এইটুকু বলতে পারি। So congratulations to the whole team. ফাটাফাটি ফাটাফাটি, মানে অনেক কিছু শেখার আছে বিক্রমের থেকে, যেভাবে ডেডিকেটেডলি এরকম একটা সাবজেক্ট চুজ করে এত ভালোভাবে পোর্ট্রে করেছে। Hats off to the whole team, তথা দা the whole production team, everybody, hats off, too good.
খুব ভালো লাগবে সকলে। Brilliant, everybody is performing so well, well written script. আমি এটা যদিও একদম স্ক্র্যাচ স্ক্র্যাচ লেভেল থেকে জানি, যখন এটা প্রিপারেশনটা হচ্ছিল, ঠিক আছে, আজ থেকে প্রায় দেড় দু বছর আগে থেকে, ঠিক আছে, আমি ফাইনাল আউটপুটটা দেখছি, it's amazing. Please হলে এসে ছবিটা দেখবেন, প্লিজ বাড়িতে কিংবা টিভিতে কিংবা ওটিটির জন্য অপেক্ষা করবেন না, প্লিজ হলে এসে ছবিটা দেখবেন, it's brilliant.
ছবিটা বিষয়ে বলবো খুবই ফাটিয়ে হয়েছে। প্রথম কথা, প্রিমিয়ারে যেতে ভয় পাই আমি, এত ইউজুয়ালি যাই না, বেরোই না, বাট এটা কুকুরে নিয়ে আছে, তো কুকুরের নিয়ে আছে, আমি ছাড়তে পারবো না। অ্যান্ড বিক্রম এটা আমাকে অনেক আগের থেকে একটু একটু রাশ পাঠিয়েছে, কিছু দেখেছিলাম আমি, ছোটো ছোটো ওই ক্লিপিংগুলো দেখেছিলাম। So I was really excited and now যে action scenes are too good. তথাদা amazing director, the cinematography, আমি বলছি ছোটো ছোটো সিনসগুলো দেখো, আমরা তো টেকনিক্যাল অ্যাসপেক্টগুলো খুব দেখা শুরু করেছি, right, as a actor, as a film maker, so এগুলো খুবই ভালো হয়েছে। People who will come to watch, I think they will uh, they will in for they are in for a surprise and it will be amazing. Congratulations the whole team, man. I'm so
Definitely দেখো, আমার মনে হয় যে এখন এই সময় দাঁড়িয়ে তথাদা যে এরকম একটা সাবজেক্ট বেছে নিয়েছে এবং শুধু বেছে নিয়ে নিয়েছে বলবো না, সেটা প্রপারলি একটা সিনেমা বানানো তো আমরা জানি কতটা কঠিন, মানে কতটা ভালোবাসা থাকলে একটা সিনেমা বানানো যায়।
এবং এরম সাবজেক্টের ওপর বানানো যায়। সুতরাং আমি প্রচণ্ড আশাবাদী, আমি চাইবো এরকম একটা কাজ যাতে সবার কাছে পৌঁছয় এবং সবাই যেন হলে এসে এই সিনেমাটা দেখে খুব তাড়াতাড়ি। আজকে তো আমি প্রিমিয়ারে এসেছি, বাট আমি তথাদাকেও বলেছি আমি টিকিট কেটে আবার আমার সপরিবারে দেখব।
সচরাচর বাংলা ছবিতে দেখা যায় না। এমন কথা বলবো না যে আমার সব কিছু ভালো লেগেছে, সেটা কোনো ছবি সম্বন্ধেই হয় না, বাট একটা সেন্স অফ ডিসরাপটিভ একটা ব্যাপার আছে যেটা চট করে আমরা বাংলা ছবিতে দেখি না। তবে আর তবে এই ছবিটা ইজ খুব দুর্বল চিত্তের লোকের জন্য নয়, এটুকু বলতে পারি।
এই প্রথম ভীষণ প্রচণ্ড প্রাউড ফিল করছি। অঙ্গনা আমার কন্যা, সে এত ভালো অভিনয় করেছে। সেই ছোট্ট তরুণ মজুমদারের হাত ধরে আলো সিনেমায় তার পদার্পণ এবং বড় হয়ে আজকে হিরোইন হিসেবে এত অসম্ভব একটা ভালো ছবি তথাগত উপহার দিয়েছে। অঙ্গনা বলতে বলতেই চলে এসছে। এত ভালো অভিনয় করছে প্রত্যেকে, মানে ফুল পারিয়া টিম গ্রেট, দারুণ।
ভীষণ ভালো, overwhelmed and so many emotions are going through right now and মানে একটু যারা সবাই নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে আমাদের সমাজে, আমাদের সত্যি সবার কথা ভাবা উচিত। And it's a great presentation, great acting and great script. It's a power packed performance, so please go and watch Pariya. খুব তাড়াতাড়ি দেখা যাবে, প্রজেক্ট আসছে বড় পর্দায়, সো প্লিজ।
টেলিভিশনে আবার ফেরার
না, ফিল্মের কাজ চলছে।
কিছুই মানে বেশি কিছু বলবো না, আমার এখনো গায়ে কাটা দিয়ে উঠছে। এত ভালোভাবে পোর্ট্রে করছে তথাদা, বিক্রমদা এত ভালো অভিনয় করেছে, আর সৌমদার কোনো কথাই নেই, জাস্ট ফাটিয়ে দিয়েছে। অল the team, আমি এইটুকুনি বলবো, all the very best to the team, কারণ এই ছবিটা একটা ইম্প্যাক্ট ফেলতে চলছে। টু গুড, টু গুড। মানে যদি রিভিউ, যদি আমি রিভিউয়ার হতাম আমি বলতাম যে five five out of five. So it's really nice.
অসাধারণ। আমি যখন ইন্টারমিশনে বেরিয়েছিলাম তখন আমি সবাইকে এটাই বলছিলাম যে আমি দেখতে চাই, আমি দেখতে চাই। And the thing is like এই ছবিটা হলে এসেই দেখা উচিত, because ওই না হলে ওই গা শিরশিরানি ওই ফিলিংটাই পাওয়া যাবে না। সো হ্যাঁ, অবভিয়াসলি যাদের বাড়িতে অনেক বড় টিভি আছে হয়তো মজা পাবে, কিন্তু হলে এসে যে এই বারবার করে পাঁচ থেকে ছবার করে যে ক্ল্যাপ যেগুলো পাওয়া যাচ্ছে সেইগুলো ফিলিং, সেই এনথুজিয়াজম অ্যামাংস the audience, সেগুলো ফিল করা যাবে না। So please come to go to your theatres near you and watch Pariah.
Pariya আমার কাছে আমার একটা আত্মার সিনেমা। এখানে যে কজন দর্শক এসেছেন আমার প্রত্যেককে আমার আত্মীয় বলে মনে হচ্ছে। আর যে অভিনয় করেছেন যারা, যে প্রাণ ঢেলে চরিত্রগুলোকে জীবন্ত করেছেন, আমার মনে হয়েছে ওরা কোথাও আমার ভেতরের ওই সত্তাটাকে রিপ্রেজেন্ট করছে। আর ওই যে ওদের থাবায় ভোট দেওয়ার ক্ষমতা নেই। আর কিছুটা আমি ভিগান, তো আমি একটা পিঁপড়েকেও যেমন ভালোবাসি, একটা কুকুর মানুষ প্রত্যেককে ভালোবাসি। তো ওই ডায়লগগুলো তো আমার হৃদয় ছুঁয়ে গেছে, যে যখন মুরগিগুলোকে উল্টে বাজারে নিয়ে যাওয়া হয়, যখন মাটন চপ খাওয়া হয়, তখন সেই প্রাণীগুলোর চোখের জল, কান্না, আর্তনাদ, রক্ত মানুষের মনে দাগ কাটে না কেন? এটা একটা ভেরি গুড মেসেজ। অনেক ধন্যবাদ পারিয়া টিমকে, তথাগত মুখার্জিকে আমার আন্তরিক আত্মার ধন্যবাদ জানাই। পুরো টিমকে আমি অভিনন্দন জানাই। আমি পারিয়ার অনেক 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 সাফল্য কামনা করি।
অবভিয়াসলি মানে আমার খুব পছন্দ হয়েছে কনসেপ্টটা অ্যাকচুয়ালি স্ট্রিট ডগসদের নিয়ে, মানে অ্যানিম্যাল, অ্যাকচুয়ালি আমার অ্যানিম্যাল লাভার, তো আমার খুব পশু পাখি খুব পছন্দ। আর কিন্তু আমরা এটা ভাবি যে অ্যাওয়্যার হবো এটা নিয়ে, বাট এটা নিয়ে কোনো বড় স্টেপ কিন্তু আমাদের নেওয়া হয় না। ফাইনালি টলিউডে একটা এরকম মুভি আসলো যেটা মানে এই অ্যাওয়ারনেসটাকে স্প্রেড করার চেষ্টা করা হয়েছে, তো লোকে অনেক পছন্দ করবে I guess, মানে অবভিয়াসলি করছে লোকে অলরেডি।
না, একটা জিনিসই বলবো, সবাই আমার রিসেন্টলি দেখলো কাজটা এবং আমাকে নেগেটিভ শেড এরকমভাবে পাওয়া, সবাই বলছে অসাধারণ লেগেছে ছবিটা। এবং আমি বলবো গোটা টিম পারিয়ার যেভাবে কাজ করেছে, এবং সব থেকে বড় ব্যাপার আছে সকাল থেকে যত রিভিউরার আছে, রিভিউ যারা করছে প্রত্যেকেই কিন্তু বলছে পারিয়া হিট এবং তাদের প্রত্যেকের ভালো লেগেছে। তো আমি নিজে আশাবাদী এবং আমি দেখতে পাচ্ছি আজকে হাউসফুল, আমরা জায়গা পাচ্ছি না বসার জন্য। তো that is the fantastic part. আমি বিশ্বাস করছি যে পারিয়া ব্লকবাস্টার হবে এবং হয়ে গেছে অলরেডি, এবং জনতা এবং দর্শকের ভালোবাসা এবং আশীর্বাদে আরও বড় জায়গায় রিচ করতে পারবে।